হ্যালো গাইস আসসালামু আলাইকুম দিস ইজ ইওর লেগন ব্যাক টু মাই অ্যানাদার শট আর শট এই সময় কম শুরু করো টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা কাকে নিয়ে খেলাধুলা করব অবশ্যই বাংলাদেশি সানি লিওন আর রিলো জনিবার ফলোয়ারস লেটস স্টার্ট আমায় হাই হাই এটা তোমার সৌভাগ্য খাওয়া দাওয়া কি সৌভাগ্য দাঁড়ান দাঁড়ান এত উত্তেজিত আর কি আছে আপনার তো বেগুন লাগবে আই থিং আমি বলি প্লিজ আমাকে চাইনা বেগুন এনে দেন আমি জনি সিং এর চাইতে মনে করি চাইনা বেগুন বেশি বেশি টেস্ট হবে আমার আপ मुझे क्या गिफ्ट दोगे <laughs> <laughs> वेलकम बैक তো বেগুন নিয়ে আমি হাজির হয়ে গেছে আপনার জন্য তো চাইনা বেগুন লাগবে ঠিক আছে এই যে এই বেগুন রাই না এই বেগুন রাই ওয়াও নাইস বলে রাতে আমার নুনুতে বজ্রপাত হয়েছে मजा आएगा ना भिड़ो ना <laughs> <laughs> বড় বেগুন কি না কোথা থেকে চায়নার বেগুন চাষি গাছ থেকে আমি চায়না থেকে আমদানি করবো আপনার আগে বেগুন অনেক বড় বড় বেগুন আমদানি করবো আপনার কত বেগুন লাগবো আমি আই ব্যবস্থা করব আপনার কাছে লম্বা বেগুন থাকলে আমাকে দিয়ে পাঠাতে পারেন আমি আপনি তর বেগুন নিতে পারবেন দেন তো চলও নাকি আমি খুব মজা করে নিয়ে নিব ও মাই গড আসলে আপনি তো পাকা খেলো আর আপনি মজা করে নিয়ে নিবেন তো আপনি আসলে তো বাংলার সানি লিওন আর হলো গরীবের মিয়া খালিফা আর জনিবার ফলোয়ার প্লিজ প্লিজ এইদিন আমি চাইনা পছন্দ করি মাই ফেভারেট টিকটক ফেভারেট চাই ও আচ্ছা আপনারও চাইনা পছন্দ আমারও চাইনা পছন্দ সো মিলা গেছে আপনারে চাইনা থেকেই বেগুন আইনা দিমু অর্ডার করছি চাইনার বেগুন চাইছি ঘরgastাই ক টনে টনে না ফলায় দিমু মনে মনে নিয়ে নেবেন ওকে জনি কে পছন্দ করি তো কি হয়েছে ওদের অভিনয় ভালো লাগে এই আমি ওদের মতন অভিনয় করতে চাইছি আপনি যে সানি দিদি আর জনি দাদার মতন অভিনয় করতে চান তো আপনার কি ট্যালেন্ট আছে আমাদের একটু দেখাইবেন না দর্শক তো দেখতে চায় ট্যালেন্টটা দেখান আমার সব ভিডিও সানি লিওনের মতো তো দেরি কিসের তো চলুন শুরু করি শুরু করি আই মিন ট্যালেন্ট ও আচ্ছা আপনার এই ট্যালেন্ট এই ট্যালেন্টা সবার করো ও থাক থাক আপনি তো একশো মার্কের ভিত্তিতে আপনি দেড়শো মার্ক পাশ করছেন তাইলে আপনাকে আমরা সুযোগ দিতেই পারি আমি বাংলাদেশে জনি সিনেসেরতে অভিনয় করতে চাই আচ্ছা আচ্ছা আপনারে সেটাও দেওয়া হবে আই মিন জনি সাথে অভিনয়ের সুযোগ এবার খুশি তো দিদি বাংলাদেশি সানি লিওন দিদি এবার খুশি তো দিলাম আপনারে রোস্ট কইরা